রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক চলছে। সেখানে আছেন সহকর্মী মেহেদী হাসান, তার কাছে জানবো সবশেষ তথ্য। মেহেদী, বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবদের বৈঠক এখন কি পর্যায়ে আছে এবং কি কি বিষয়ে আলোচনা হয়েছে জানতে পেরেছেন কি?
নওশীন, আলোচনা এখনো চলমান। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সকাল সাড়ে দশটার পরবর্তী সময় আসলে পাকিস্তানের পররাষ্ট্র পর্যায়ে যাদের বৈঠকে অংশগ্রহণ করার কথা তারা ভেতরে প্রবেশ করেছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে পারস্পরিক সম্পর্ক, কূটনৈতিক, বাণিজ্যিক এবং অমীমাংসিত একাত্তরে যে অমীমাংসিত বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনার হবার কথা রয়েছে। এবং বাণিজ্যিক বিষয় নিয়ে যদি একটু বলি, পাকিস্তানের নিযুক্ত বাংলাদেশি উপ হাই কমিশনার উনি কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের এই যে ভারত থেকে যে তুলা রপ্তানি বন্ধ হয়েছে, এই তুলা রপ্তানির পাশাপাশি ট্রান্সশিপমেন্টের বিষয় নিয়ে আসলে আজকের বৈঠকে আলোচনা হবার সম্ভাবনা রয়েছে। এবং অমীমাংসিত একাত্তরের যে অমীমাংসিত বিষয়গুলোর কথা বলছিলাম, সেখানে কিন্তু দেশ যখন বিভক্ত হয়ে যায় সেই সময় বাংলাদেশের পাকিস্তানের কাছ থেকে যে সাড়ে চার বিলিয়ন প্রায় ডলার পাওনা রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা হবার কথা রয়েছে। এবং একাত্তরে যে গণহত্যার বিষয়টি ছিল সেই গণহত্যার বিষয়ে ক্ষমা চাওয়ার নিয়ে আসলে আজকে বৈঠকে বসার কথা রয়েছে। এছাড়াও আসলে বাংলাদেশ থেকে যে সরাসরি পাকিস্তানে বিমান যোগে যেন চলাচল করতে পারে সেই বিষয় নিয়েও আজকের বৈঠকে কথা হবে, এরকমটাই আমরা জানতে পেরেছি। এবং নওশীন, সর্বশেষ কিন্তু দুই হাজার দশ সালে আসলে পাকিস্তান এবং বাংলাদেশের পররাষ্ট্র পর্যায়ের আসলে বৈঠকটি হয়েছিল এবং পনেরো বছর পর, দীর্ঘ পনেরো বছর পর আজ কিন্তু আবার দুই দেশের সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আজকের এই বৈঠক স্থাপন হয়েছে। এবং এখান থেকে সম্ভাবনা রয়েছে যে ভালো কিছু খবর আমরা হয়তো পাবো। যদিও এখান থেকে বৈঠক শেষ করে পররাষ্ট্র সচিব যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে আসলে বৈঠক শেষ করে পররাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করতে যাবেন এবং তার পরবর্তীতে আসলে সেখানে দীর্ঘায়িত তাদের আলোচনা আরও হতে পারে। এবং এখানে যদি সংক্ষিপ্ত করে আরেকটু বলি যে আজকের যে বৈঠক, এই বৈঠকে কিন্তু আসলে নির্ভর করবে যে পাকিস্তানের বর্তমানে যিনি উপপ্রধানমন্ত্রী রয়েছেন ইশাক দার, তিনি কিন্তু চলতি মাসেই আসলে বাংলাদেশের একটা সফরের সম্ভাবনা রয়েছে। যদিও সেটি এই বৈঠক থেকেই আসলে জানা যাবে যে তিনি আসলে এই মাসের মধ্যেই বাংলাদেশের সফর করবেন কিনা। এবং এছাড়াও বাংলাদেশের সাথে বাণিজ্যিক, পারস্পরিক, কূটনৈতিক এই সম্পর্কগুলোর দিক থেকে কিন্তু দীর্ঘ একটা আলোচনা হবার কথা রয়েছে। এখানে দুপুর একটা পর্যন্ত হয়তোবা এই আলোচনা চলতে পারে এবং পরবর্তী সময়ে পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারে এবং বিকালের দিকে আসলে পরিপূর্ণ জানতে পারা যাবে যে এই পুরো আলোচনা জুড়ে কি কি বক্তব্য আজকে তাদের মধ্যে আলোচনা হয়েছে, এই জিনিসগুলো আমরা বিকালের দিকে জানতে পারবো। এবং নওশিন, যেটি বলছিলাম যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার, তিনি কিন্তু সবশেষ দুই হাজার বারো সালে আসলে বাংলাদেশে এসেছিলেন এবং এই মাসে যদি আসে এবং দীর্ঘ সময় পর তিনিও কিন্তু আসলে বাংলাদেশে অবস্থান করবে। তো দোলা, নওশিন, এই ছিল আসলে আমার কাছে সবশেষ।
রমনা থেকে জানাচ্ছিলেন সহকর্মী মেহেদী হাসান।